প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে ৪ আগস্ট ২০২৫ সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম ৪৪৫ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩৭ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে ২৮ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩২ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩৭ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৩৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৭৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪৬ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে ২৮ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৮ টাকা ৪০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১১ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৭৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪৬ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ১১ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩২ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩২ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪১ পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে, অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে ১ থেকে ২ ঘন্টার মধ্যে জমা হবে। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান, এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ২৬ পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। যে কোনো ব্যাংক বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 36 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা 28 টাকা 37 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 8 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 6 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আবারও আগামীতে তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।